নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমি বানাবো হচ্ছে ব্রেড পকোড়া। তার জন্য আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি, আর নিয়ে নেব লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আমি আলুটাকে ভালো করে মেখে নিয়ে পরে একটা ব্রেডের উপরে আলুটাকে ভালোভাবে দিয়ে দিলাম। এবারে আমি তার উপর থেকে আর একটা ব্রেড দিলাম। এবারে আমি যে যেরকমভাবে শেপে কাটতে চাও সে সেরকমভাবে কেটে নেবে। এভাবে পাউরুটিগুলো কেটে নিলাম। আবারও একটা পাউরুটি এরকমভাবে তৈরি করে নিয়েছি আর পিস পিস করে কেটে নেব। আমি একটা বাটিতে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য বাটিতে প্রথমে বেসন দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম নুন, রংটা আনার জন্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। এবার ব্যাটারটা আমি জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। আমার এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই তেলটাই একটুখানি তুলে আমি এই ব্যাটারের মধ্যে দেব। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এমনকি তোমার তেলটাও গরম হয়ে গেছে। আমি পাউরুটিগুলো পিস করে কেটে রেডি করে রেখেছিলাম, সেগুলো আমি ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। আমি প্রথমে কড়াইতে তিনটে দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আমার ব্রেড পকোড়া তৈরি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে আজকে যে রেসিপিটা আমি বানালাম, এটা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, এমনকি সন্ধ্যাবেলাও টিফিন হিসাবে এটা খেতে পারো। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখলাম। টাটা।